সবচেয়ে মজার কথা হলো আলামিন ভাই, আজকে 3 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
তিন জোড়া কবুতর নিলে
হ্যাঁ, আর 5 জোড়া কবুতর নিলে এই কালো বেলা খোমাটা ফ্রি, গ্যাসারটা ফ্রি।
ব্ল্যাক হুমান আর রেসার, ব্ল্যাক রেসারটা একেবারে ফ্রি। দর্শক 5 জোড়া কবুতর নিলে কবুতর এক জোড়া ফ্রি, 3 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা যে কোনো 5 জোড়া বা যে কোনো 3 জোড়া।
অবশ্যই
ঠিক আছে,
কবুতর তো কবুতর,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে ইসমাইল ভাইয়ের কবুতর।
গ্যারান্টি দিতে কারণে।
আমি সব সময় আপনাদেরকে বলি যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে কবুতর নিলে অবশ্যই গ্যারান্টি সহকারে টপ ক্লাস কিছু কবুতর পাবেন, 100% সুস্থ সবল। আর ইসমাইল ভাই তো আপনাদেরকে অলওয়েজ ডিম বাচ্চার গ্যারান্টি দিয়েই থাকে, এটা আমি প্রতিটা বার বলি আপনাদের। আজকে কিন্তু বুদাপেস্টের একটা মহা কিছু মানে কবুতর আছে, যেমন হচ্ছে এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া। তবে প্রতিটা কবুতরই কিন্তু নর্মাদি শিওর থাকলেও প্রতিটা কবুতরই বাচ্চা। যারা রানিং কবুতর উড়াতে ভয় পান তারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে লাগাইতে পারবেন। পাশাপাশি এখানে আমরা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট যেমন দেখাইছি আপনাদের, এখানে কিন্তু আবার আছে, এটা হচ্ছে মিলিবার বুদাপেস্টের বাচ্চা। প্রতিটা বাচ্চাই নর্মাদি শিওর আছে। এখানে আছে হচ্ছে আপনার হোয়াইট কালারের বুদাপেস্টের বাচ্চা। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। আর যারা বুদাপেস্ট লাভার আছেন, একটু বুদাপেস্ট উড়াইতে চান, যে ঘন্টা পর ঘন্টা সকাল সন্ধ্যা উড়াবেন, তারাই আজকে এই বুদাপেস্ট গুলো কালেকশন করতে পারেন ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো বলতে ভালো,
দেশের পরিস্থিতির জন্য আমরা সবাই মন খারাপ আছি। আমরা চাই দেশটা স্বাভাবিক হয়ে যাক, যে কোনো পরিস্থিতিতে হোক আগের মতো হয়ে যাক।
আগের মতন হয়ে যাক।
আপনারা যারা প্রবাসী আছেন, যারা যারা প্রবাসী আছেন, যারা ঢাকার বাইরে আছেন, তারা ঠিকমতো যাতে কবুতর নিতে পারেন, কবুতর পালন করতে পারেন, আমরা সেই প্রত্যাশাই করি
হ্যাঁ, যারা না, একটা কথা কি, আমার ঘরে যতটি কবুতর আছে বেচা না হইলে আমার মনে দুঃখ নেই, যে কবুতর আমার সুস্থ আছে, এটা আল্লাহ কাছে হাজার শুক্রিয়া। দেশে যে পরিস্থিতি, এটার জন্য সবাইকে বলবো সবাই দোয়া করবেন যেন আগের মতন আমরা ফিরে চলে আসতে পারি আগের জায়গায়।
ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা খামার দিতে চান তারাই কবুতর কালেকশন গুলি করেন। যারা one time use two time use হিসাবে নিয়ে পালতে চাইলে আমার তো কবুতর নিয়ে আপনারা পাইলে লাভ হইব না। আমার কোয়ালিটি ভালো, আমার দামও ভালো।
কারণ যারা জি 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 এটা ঠিক আছে,
আর কবুতর খাবার, বাটি, খাঁচা সবই আমি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নতুন নেন পুরান নেন, সব ধরনেরই আমার কাছে আছে, যোগাযোগ করলেই হবে।
সব কিছু দিতে পারবেন
হ্যাঁ, আর আমার নিজস্ব একটা চ্যানেল আছে, চ্যানেলটা অবশ্যই আপনারা জানেন, ওই চ্যানেলে নক করলে অবশ্যই আপনারা দেখতে পাবেন আমরা কেমন কিভাবে আছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তো
আর যারা আলামিন ভাই চ্যানেলটা নতুন পুরান যে দুটো চ্যানেল আমরা ভিডিও দিয়ে থাকি, ওই চ্যানেল গুলো যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত তারা করে নিয়েন কষ্ট করে। যে আমাদের রামপুরার দিকে আছে এক গ্রুপ, মিরপুরে আছে আরেক গ্রুপ।
হুম হুম
এই সবার থেকে কবুতর কালেকশন করতে হলে অবশ্যই আলামিন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে দরকার আছে।
অবশ্যই অবশ্যই,
আর ফেসবুক বর্তমানে বন্ধ আছে বিদায় আমরা ফেসবুকে ভিডিও লাইভে যাইতে পারতেছি না, এটার জন্য খুবই দুঃখিত। যারা ফেসবুকে ওপেন হয়ে গেলে আবার আমরা ফেসবুক লাইভে চলে যাব।
ওখানে আমরা ঝাঁপায়া পড়বো আপনাদের জন্য,
হ্যাঁ, আর আপনারা কবুতর কিনেন আর না কিনেন আইসা দেখতে পারেন কি কোয়ালিটির কবুতর আছে।
কোনো অসুবিধা নেই। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, বাচ্চা, বাবা মা মিলি রেসার।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি
দর্শক চোখটা একটু দেখাইতে চাই, কারণ হচ্ছে রেসার কবুতরের মেন হচ্ছে আপনার এই চোখ।
ভাই, অলরেডি বাচ্চা 1000 টাকা দাম কইতাছে।
বাচ্চা এগুলো কি অরিজিনাল রেসার না?
হ্যাঁ, আপনার ইয়ে নিবে সাতক্ষীরা
দর্শক একটা জিনিস কিন্তু বোনাস আছে, বোনাসটা কি দেখেন, বাবা মা কিন্তু একটাও ঝুটি নাই, কিন্তু বাচ্চা কিন্তু আসছে আপনার ঝুটিওয়ালা। এই যে দেখেন, খুবই রেয়ার রেসারের ভিতরে। শুধুমাত্র আমি অ্যান্ডোলিজিয়ান রেসারের ভিতরে চুইঠাল দেখছিলাম, আজকে ইসমাইল ভাই মিলি রেসার চুইঠাল বাচ্চা সহকারে নিয়ে এসে পড়ছে আজকে। কত চান ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ আজকে?
3000 টাকা একদম।
একদম একদম 3000 টাকায় দর্শক, একদম সেম টু সেম কালার, বাচ্চাগুলোও একদম সেম সেম আসছে।
ভাই 200 টাকা দেওয়া রেসের কবুতর পাইব, কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট করে।
জি জি, সব কিছু হচ্ছে কোয়ালিটির উপরে দর্শক, একদম দেখেন কোয়ালিটিটা কি, মাশাআল্লাহ। বাচ্চাটা দিয়ে দিবেন না ভাই?
বাচ্চাটা আমি কি করবো
আচ্ছা বড় ভাই, ডিম পারছে?
ভাই? ডিম পারছে,
লাহোরি, লাল লাহোরি কয়টা পারছে ভাই?
হ্যাঁ একটা পারছে, আরেকটা পারবো,
একটা পারছে দর্শক, আরেকটা ডিম পারবে মাশাআল্লাহ। অনেক সুন্দর কবুতরগুলো দেখেন, একদম টকটকা লাল। এই ডিমটা কি দিয়ে দিবেন?
আইসা নিলে দিয়ে দিব
আইসা যদি নেন তাহলে দর্শক এই ডিমটা সহ নিতে পারবেন। কত চান এই ফুল জোড়াটা?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। বড় ভাই কি দিলেন বড় ভাই?
আবার ভাই Lotion, lotion.
Indian lotion, একদম ফুল ঝোপ্পা মুজেওয়ালা, কত
হ্যাঁ, সামনেরটা নর বাচ্চা হইব, পিছেরটা মাদি বাচ্চা হইব। এটা হলো মা বাপের এক ঘরের বাচ্চা, আর ওইটা হলো সিঙ্গেল বাচ্চা যারা রং ছাড়া।
সব এক ঘরের বাচ্চা। এই যে এইটা রং ছাড়া, এটা হচ্ছে আপনার সিঙ্গেল বাচ্চা। এটা নর হবে না মাদি হবে ভাই?
ভাই এটা চিচি বাচ্চা, এটা বলা যায় না।
চিচি বাচ্চা এখনো বলা যাচ্ছে না, কিন্তু দর্শক একটা বিষয়
আর এইটা কয় পর হইছে আমি এইটা বলে দিই।
দর্শক আমরা বলে দিব, এটা কয় পরে আছে?
এটা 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 মনে হয়
6 পরে আছে, 6 পরে আছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
6 পরে।
পায়ের মোজাগুলো দেখছেন কত বড় বড় মোজা পায়ের, এই যে দেখেন কত বড় বড় মোজা, সবগুলো একদম ধবধবা সাদা, একই বাবা মায়ের ঘরের সন্তান। তিনটা একসাথে দিবেন আজকে না দর্শক?
হ্যাঁ,
3 পিস ইন্ডিয়ান লোটনের বেবি কত চান আজকে?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা দর্শক। 3 পিস লোটনের বেবি নিবেন। যারা ডিগবাজি বেশি পছন্দ করেন এই কবুতরগুলো কিন্তু অনেক ডিগবাজি দেয়, মানে লুটে আর কি যেটাকে বলে। ইসমাইল ভাই, ইয়েলো ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারে।
হ্যাঁ ভাই, জি ভাই,
কিন্তু একটা জিনিস দর্শক আপনারা ঠোঁটটা দেখবেন, ইয়েলো কালারের ড্যানিশ, ড্যানিশ হইলেই হয় না, ড্যানিশের ঠোঁট হইতে হবে এরকম একদম মোটা ঠোঁটের হইতে হবে।
মোটা
দেখেন দর্শক গিয়ারটা দেখছেন, একদম কাঁচা হলুদের মতো কালার। রানিং পেয়ার না ভাই?
জি ভাই, জি 3000 টাকা
ডিম বাচ্চা করছে আগে পরে? কত চান জোড়াটা আজকে? একদম একদম 3000 টাকায় দর্শক, ইয়েলো ড্যানিশ ফুল রানিং একটা।
ভাই। যারা ফার্ম দিতে চায়, যারা পালতে চায় তাদের জন্য, আর যারা ওই one time use two time use তাদের জন্য আমার কোনো কবুতর নাই।
হ্যাঁ হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে যারা ফার্ম দিতে চাচ্ছেন দর্শক, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক আছেন শখের বসে একটা বড় খামার করতে চান, তারাই সব কবুতর নিয়ে কালেকশন করতে পারেন। টপ ক্লাস কবুতর দর্শক, একদম টকটকা লাল গিয়ার, চোখের গিয়ারটা চোখ টোক সব দেখে নেবেন। আর কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া ডিম পারছে?
হ্যাঁ ডিম পারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুয়া চন্দন বিগ সাইজের, বিগ সাইজের চুয়া চন্দন পেয়ার দর্শক, একটা পারছে আর একটা পারবে না দর্শক।
হ্যাঁ
এই যে দেখেন একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। কত চান এই ডিম সহ চুয়া চন্দন পেয়ারটা?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা দর্শক।
ভাই কোনো দিতে কোনো ওই নেই, আমি আপনাদের নাইরা ছেড়ে দেখা দিতেছি।
জি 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 দেখ
কাল আমি ভাই আজকে ভাত খাই না, আমি মনে লাগতেছে আমার কাছে।
দর্শক দিছে অন ক্যামেরা ইসমাইল ভাই দিছে আমার অপমান কইরা।
না অপমান না, আমার কথা হলো ভাই অনেক কাস্টমার আসতে পারে না, তাদের জন্য দেখানো দরকার আছে।
আচ্ছা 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 দর্শক
ছিঁড়া আছে না, ফাটা আছে না, না না ল্যাংড়া আছে না, খোড়া আছে, দেখা দেওয়া উচিত।
সবকিছু দেখায় দেব দর্শক,
আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, যারা লাইফে দেখতে চাইলে আইসা পড়েন।
আইসা দেখে নিয়ে যান, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আর আইসা এই ডিমটাও সাথে পাবেন ইনশাল্লাহ। তো এই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন। ইসমাইল ভাই কিসের বাচ্চা এটা?
হ্যাঁ ভাই, নীলা কামাকার বাচ্চা।
নীলা কামারগারের বাচ্চা দর্শক, এগুলো তো হাই ফ্লায়ার।
জি
এই বাচ্চাগুলো এখনই উড়বে কেমন?
ভাই, এখনই ওই যে গুটি খাইতে গেলে যেভাবে দুধ খাইতে খাইতে ই করে না রকেট, অমন রকেটের মতন উড়বো।
হুম হুম হ্যাঁ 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 রকেটের মতো উড়বে দর্শক, একদম দেখেন পেন্সিলের মতো চিকন একটা কবুতর মাশাল্লাহ। এগুলো মানে এক পরে আছে, যে ডাকটা ফুটছে মাত্র দর্শক।
দেখি,
তারপর আমরা দেখে নিব ইসমাইল ভাই আমাদের কি দেখে।
হ্যাঁ এক পরে আছে।
এক পরে আছে দর্শক। কত চান এই নীলা কামারগার বাচ্চা?
1500 টাকা, 1500 টাকা দাম চাইলে 2500, এক নিলে একদম 1500।
একদম 1500 টাকা। নিলে একদম 1500 টাকা। ইসমাইল ভাই ঝর্ণা শাটিং একদম বিগ সাইজের, দেখতে তো পুরো পুতুলের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি
দর্শক আমি কিন্তু সবসময় আপনাদের বলি, ইসমাইল ভাই কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নিয়ে আসে না।
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকায় ঝর্ণা শাটিং ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এই যে টাইটা দেখেন, এই যে কড়িটা দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে টাই, এই হচ্ছে কড়ি, এটা হচ্ছে আপনার মাদি। বা এটা কতদিনে ডিম বাচ্চা করতে পারে ইনশাল্লাহ?
15-20 দিন।
15-20 দিন লাগবে। তো এই জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন। ইসমাইল ভাই টেলমার্ক,
হ্যাঁ ভাই, তেল মার্ক নে, এটা অপচেতা।
অপরাজিতা টেলমার্ক আর কি দর্শক, অপরাজিতা ফ্যান্টেল বা টেলমার্ক যেটাই জানেন, কিন্তু কবুতরটা হচ্ছে অপরাজিতা।
হুম
ব্ল্যাকটা হইলে ফুল লেজ ব্ল্যাক থাকতো, এটা কিন্তু শেড শেড একটা ভাব আছে, এটা সব সময় পাওয়া যায় না, এগুলা খুবই রেয়ার একটা ব্রিড এগুলা। তো অপরাজিতা পেয়ারটা তো রানিং না দর্শক?
জি
অপরাজিতা এই পেয়ারটা একদম ফুল রানিং একটা পেয়ার। কত চাচ্ছেন এই অপরাজিতাটা আজকে?
2500 টাকা, 1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা দর্শক, অপরাজিতা ফুল রানিং একটা পেয়ার। নিজে ডিম বাচ্চা নিজে করে না ভাই অপরাজিতাগুলা?
জি জি জি
ঠিক আছে দর্শক, একদম এই যে ড্রপিংটাও দেখেন একদম ফুল ফ্রেশ, খুব সুন্দর সুস্থ সবল একটা কবুতর। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, হাই ফেরত গিরিবাজ ডিম পারছে
ডিম পারছে তো? হ্যাঁ, একটা ডিম পারছে।
একটা, যাত্রা আনছে একটা, এর কাছে বাইরে আইছে।
ও আরেকটা আপনার কাছে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর যেহেতু সেহেতু আমি চোখটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো কেমন উঠতে পারে বড় ভাই?
ভাই, এটা 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা উঠবে। হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ। কত চান পেয়ারটা আজকে?
এটা একদম 850 টাকা।
আবার 50 টাকা বাজাইলেন কি কারণে?
50 টাকা আমার লাগবে আগে।
50 টাকা আগে লাগবো দর্শক, মাত্র 850 টাকা হইলে হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজটা নিতে পারবেন আপনারা। নিবেন আর উড়াবেন, সাথে ডিম বাচ্চাও করবেন। বড় ভাই ইয়েলো সিরাজি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক ইয়েলো সিরাজি ফুললি রানিং একটা পেয়ার। দর্শক এটা কিন্তু মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা। দেখেন পায়ের মোজাটা যদি আমি একটু আপনাদের দেখাই, দেখেন কত বড় বড় মোজা। ফুল রানিং পেয়ার না ভাই?
জি ভাই, জি
ডিম বাচ্চা করছে আগে পরে? এটা যদি আমাদের একটু ছোট্ট করে বলেন।
2000 টাকা ভাই একদম।
একদম একদম 2000 টাকা হলে নিতে পারবেন দর্শক। একদম ফুল ইয়েলো ফুল ফ্রেশ একটা কবুতর, সিরাজি কবুতর, ফুল অ্যাক্টিভ একটা কবুতর। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের একটা জোড়া। নিজে ডিম বাচ্চা নিজে করবে।
জি
ঠিক আছে। ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, একদম ফুল ব্ল্যাক, একেবারে ফুল ব্ল্যাক।
হুম,
ডিম বসা, কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ কমপ্লিট অবশ্যই
লাড়াচাড়া দিব? এই যে দর্শক অনুমতি কিন্তু পেয়ে গেছি দর্শক, একদম দেখেন এই যে দুই দুইটা ডিম আছে। এই যে দেখেন এই কবুতরগুলো কিন্তু অনেক ডিগবাজি দেয়, আমি একটু চোখটা না দেখালে তৃপ্তি পাবো না। দেখেন চোখ দেখেন, ঠোঁটের শেপ দেখেন, একদম ডাউন শেপের একটা কবুতর এবং পায়ে ফুল ঝোপা মুজাওয়ালা, সেম সাইজের সেম কালারের কবুতর। কত চান ভাই?
4000 টাকা একদম।
একদম একদম 4000 টাকা।
আর এই ভিডিওতে এটা বিক্রি না হলে আর বিক্রি হবেও না, ভিডিওতে যাবেও না। বাচ্চা ফুটবো, বাচ্চা বিক্রি করুন।
খালি নিবেন আর ডিগবাজি খাবে। আর এই কবুতরগুলো কিন্তু প্রচুর উড়া উঠবে দর্শক,
কালো রাজশাহী গিরিবাজ কবুতর পাওয়া খুবই টাফ, মানুষ মূল্যায়ন দেয় কিনা জানি না
খুবই টাফ দর্শক, অনেক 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 দর্শক।
ভাই। আঙ্কি কুমার আইডিয়া থাকতে হতো।
অবশ্যই। তো এই পেয়ারটা হচ্ছে আজকে মাত্র 4000 টাকা।
হুম,
ইসমাইল ভাই
হ্যাঁ ভাই, ঘুরে ঘুরে ডাকে।
ঘুরা ঘুরা ডাকে
হ্যাঁ, আর কাম আর ডিউটি।
সবজি রেসার, নর ঘুরা ঘুরা ডাকে, মাদি ডিমে তা দেয় বাচ্চা ফুটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট ডিমও জমে গেছে।
ডিমও দর্শক জমে গেছে, আপনারা যদি বাসায় এসে নেন অবশ্যই কিন্তু ডিমটা পেয়ে যাবেন। সবজি রেসার এই পেয়ারটা আজকে কত চাচ্ছেন?
হুম, মাত্র মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হুম হুম,
সবজি রেসার, সবজি রেসার দর্শক যারা ডিম বাচ্চার জন্য ভয় পাচ্ছেন, আজকে কিন্তু এই ডিম বাচ্চা কোনোটার মিস নাই। ম্যাক্সিমাম কবুতর দেখবেন আপনার ডিম নিয়ে বসা আছে, যাদের পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন। বড় ভাই রেড চেকার রেসার একদম সেম টু সেম কালারের দর্শক দেখেন দর্শক কবুতরগুলা খালি দেখেন, রেড চেকার রেসার কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যারা অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন এই যে ইসমাইল ভাইয়ের থেকে আজকে যোগাযোগ করেন। আজকে এই কবুতরগুলো নিলেই আপনারা রেস করতে পারবেন এদের বাচ্চা কাচ্চা। কত যাচ্ছেন এই রেড চেকার রেসার পেয়ারটা?
1800 টাকা।
এগুলা কি ডিম বাচ্চা করার অভিজ্ঞতা আছে ভাই?
কইরা ভাই, অভিজ্ঞতা না কইরাই।
আগে ডিম বাচ্চা করে আসছে দর্শক, আমি একটু যদি জুম দিয়ে ঠোঁট টোট দেখাই তাহলে বুঝতে পারবেন। কত চাইলেন ভাই?
1800 একদম।
একদম একদম। ভাইয়া এ তো খাঁচা ভাঙতেছে, জেলখানাতে মানে বাইরে হয়ে যাবো। ড্যানিশ এ ডিম পারছে, ডিম জমা হয়ে গেছে দর্শক, একদম কুচকুচে কালো, একদম টকটকা লাল গিয়ার।
হুম ডিম জমে গেছে কালো, বাচ্চা ফুটে গেলে ভাই আর এটা বেচা হইব না।
হ্যাঁ, বাচ্চা ফুটলে আর বেচা হবে না। এর আগে তো আমার দর্শকরা সুযোগই দিবেন আপনার বাচ্চা ফুটানোর, তার বাসায় নিয়ে যাবে। এই ব্ল্যাক ড্যানিশ টপ ক্লাস একটা পেয়ার।
না বর্তমানে আমি নিয়ত করছি ভাই, আমার ঘরে যেটি বাচ্চা ফুটবো ওইটা আটকে দিব।
আটকে দিবেন, বাচ্চা বিক্রি করবেন খালি।
হ্যাঁ খালি বাচ্চা।
আচ্ছা, কত চান আজকে এই পেয়ারটা বলেন?
2500 টাকা
2500 টাকা। দর্শক যারা ড্যানিশ লাভার আছেন, আজকে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আমরা ইয়েলো দেখলাম,
ভাই, 1500 টাকাতে ডেনিশ কবুতর পাইবেন, মার্কেট কোয়ালিটি পাইবেন না। আমি এটা বলে দিই, অ্যাভেলেবেল আমরা ইউটিউবে ভিডিও দেখি, 1500 টাকা ডেনিশ কবুতর, মাগার এই এমন ডিম নিয়ে তাও দিতেছে ভাই, এমন কোয়ালিটি পাবেন না।
কোয়ালিটি পাবেন না দর্শক। হুম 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 পাবেন না দর্শক। বললাম না দর্শক, ড্যানিশ আজকে বেশ কিছু কালার আছে, এর ভিতরে এই যে সাদা একটা পেয়ার দর্শক। এর আগে আমরা দেখি সাদা সাদা কালা কালা দেখাইলাম, এর আগে দেখাইলাম হলুদ, এখন হচ্ছে সাদা।
সাদা সাদা কালা কালা, সাদা নিবেন না কালা নিবেন না হলুদ নিবেন
কোন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। তবে আমি বলবো প্রবাসী ভাই যারা আছেন, তিনোটা পেয়ার নেন, তিনোটা পেয়ার একদম টপ ক্লাস কোয়ালিটির কবুতর, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের কবুতর, টকটকা লাল গিয়ারের,
ভাই। এই সাদা যে ডেনিশটা, এটা ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। ইসমাইল ভাই তো ম্যাক্সি সব কবুতরই গ্যারান্টি দেওয়া থাকে, তারপরে এটা ওভার শিওর হয়ে দিচ্ছে। এটা কি আপনার জানাশোনা মানুষের?
জি
আচ্ছা, সাদা ড্যানিশ পেয়ারটা আজকে একটু লাড়াচাড়া দেন ভাই।
3500 টাকা একদম।
একদম একদম 3500 টাকা হলে সাদা ড্যানিশ এই পেয়ারটা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন গলার হাইট দেখেন, খালি ঠোঁটটা কি পরিমাণ মোটা সেটাও খেয়াল করেন। মাত্র 3500 হলে নিতে পারবেন। ভাই কি দিলেন ভাই?
না ভাই আগেরটাই।
আগেরটাই রয়্যাল টেডি, ডিম নিয়ে বসা।
হুম হুম ডিম একটাই পারছে, আর একটা পারে নাই।
দর্শক কয়টা ডিম পারছে? একটাই ডিম পারছে না?
হুম
আচ্ছা, রয়্যাল টেডি এগুলো তো হাই ফ্লায়ার কবুতর।
হুম
কতক্ষণ উঠতে পারে এই কবুতরগুলা?
ভাই মাঝের টেডি কবুতর আর ওটা হলো গোল্ডেন।
নটটা গোল্ডেন, মাদিটা রয়্যাল টেডি।
হ্যাঁ কতক্ষণ উঠতে পারে ছেড়ে দিয়ে দেখতে হইব।
নাম বোনার দর্শক ভ্যানিশ হয়ে যাবে, কারণ টেডি কবুতর 7-8 ঘন্টা অনায়াসে উড়ে চোখ বন্ধ করে। কত চান এই টেডি বিয়ারটা আজকে?
আজকের জন্য ধামাকা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা রয়্যাল টেডি। দর্শক পাকিস্তানি কবুতর আজকে ডিম সহ মাত্র 1000 টাকা। দর্শক বড় ভাই কিং সব বা এত বড় কবুতর বাচ্চা কেমনে?
হ্যাঁ ভাই বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চা। হলুদটা মাদি হইব, লালটা নর হইব।
হ্যাঁ এই যে লাল, ওরে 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 ছোট মরিচে কি জাল।
বয়স কেমন বড় ভাই?
চিচি বাচ্চা।
একদম চিচি বাচ্চা। সাইজটা দেখছেন দর্শক, খালি কত বড় সাইজের। এটা লালটা নর হবে, কিন্তু কালারটা দেখেন একদম টকটকা লাল, একদম কাঁচা হলুদের মতো হলুদ। কত চাচ্ছেন জোড়াটা আজকে?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকায় দর্শক কিং এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন আপনারা। ইসমাইল ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, মাত্র 1500।
মাত্র 1500। বিউটি গ্রেভারলেস নর, ব্ল্যাক হচ্ছে আপনার মাদি, ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র 1500 টাকা দর্শক।
মাদি ডিম বাচ্চা করো 1500।
একদম ডিম বাচ্চা করা তোতা শেপের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ইসমাইল ভাই একদম নাড়াচাড়া দেখাই দিমু দর্শক।
নাইরা ছেড়ে দেখা দেন।
কি কবুতর ভাই এটা?
দামাসিন
দামাসিন দর্শক দেখেন মাশাআল্লাহ।
কালো এক জোড়া বেচছিলাম মনে আছে?
হুম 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 দর্শক ব্ল্যাক দামাসিন রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক।
হুম
এটা নর হবে, এটা মাদি।
হুম হুম
একদম দামাসিন। কিন্তু দর্শক একটা বিষয় আছে দেখেন, দামাসিনের দুইটাই যখন সেম কালার হবে, দুইটার মাথাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটিটা কেমন। একদম কুচকুচে কালো। এগুলো তো ছাইরা বলছে মনে হয় ভাই, যে অবস্থা দেখা যাইতেছে।
হুম।
কত চান পেয়ারটা আজকে?
এটা একদম পড়বো 2500 টাকা।
একদম 2500 টাকা। ফুললি রানিং একটা পেয়ার ব্ল্যাক দামাসিন, মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন দর্শক। এই ব্ল্যাক দামাসিন কিনতে গেলে আপনার 4000 5000 লাগবে। আজকে ইসমাইল ভাই দিছে মাত্র
গত ভিডিওতে 3000 টাকা বেচছি।
গত ভিডিওতেই
না মানে গত ফিরাতে দাম ওটা 3000 টাকা।
হ্যাঁ আনছিলেন যেটা, আর আজকেরটা 2500 টাকা মাত্র।
নাই।
ইসমাইল ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, হ্যান্ডেল।
অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল।
হ্যাঁ,
দর্শক দেখেন পায়ের মোজাটা দেখেন, একদম কালারটা দেখছেন, পুরা ফুল অ্যান্ডালুজিয়ান।
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে দেখেন পুরা গোলাপ ফুলের মতো লেজটা দেখেন দর্শক, পুরা ফুলটা দেখেন খালি মাশাআল্লাহ।
হুম
একদম 800 টাকা।
হুম।
নর্মাদি বোঝা যায়
চিচি বাচ্চা ভাই।
চিচি বাচ্চা দর্শক। ইসমাইল ভাই কি দিলেন এবার ভাই?
জি ভাই, এটা কিং।
একদম কুচকুচে কালো বিডি কিং রানিং পেয়ার, ডিম নিয়ে বসা।
ফাইজাম করেন।
ভাই আপনি এলেন বড় ভাই, ডিম দর্শক তো জমে গেছে, ডিম জমে গেছে তো।
হ্যাঁ,
এই আস্তে আস্তে এমন করো না, এমন করো না। এই যে দর্শক নটটা ডিমে বসা, মাদিটা এইটা। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
এটা 1800 টাকা।
একদম একদম 1800 টাকা হইলে বিডি কিং এই পেয়ারটা আপনার নিতে পারবেন। সাথে কিন্তু দুইটা ডিম আছে, অবশ্যই ডিম নিতে হলে বাসায় চলে আসতে হবে, বাসায় এসে ডিমটা নিতে পারবেন আপনারা। ইসমাইল ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, দিলাম বাগদাদি।
বাগদাদি রানিং পেয়ার, আবার তো ডিমও পারছে।
হ্যাঁ হ্যাঁ, আয়া পারছে তো, আর বসে নাই।
হ্যাঁ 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 দর্শক নতুন জায়গায় আসছে এই কারণে এখনো বসে নাই, তবে আরেকটা ডিম পারলে হয়তো বসে পড়বে ইনশাল্লাহ।
আজকে সাদা সাদা হলুদ হলুদ আছে।
সব আছে দর্শক দেখেন, সাদাও আছে হলুদও আছে। কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া সাদা বাগদাদি হুমা। কত জান এই পেয়ারটা আজকে?
1200 টাকা একদম।
একদম একদম 1200 টাকা হইলে এই পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন। ইসমাইল ভাই বোম্বাই এত বড় হয় ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওরে সর্বনাশ দর্শক, ঝুটিটা দেখেন। আমি যাই বলি, ইসমাইল ভাই যাই বলে, টাকা তো আপনার, দেখে শুনে নিবেন, কিন্তু দেখানোর দায়িত্ব আমার। খালি ঝুটিটা দেখেন কোথা থেকে আসছে। এই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই বিগ সাইজের, অনেক বড় সাইজ। এটা মাদিটা না, এটা নটটা।
হুম হুম।
বড় ভাই ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করছে, আবার করবো।
ডিম বাচ্চা করছে, আবার করবো না।
হুম।
একটু নাড়াচাড়া দিই, এদিকে আসো। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, আর এই হচ্ছে মাদিটা। কত চান পেয়ারটা আজকে?
1500 টাকা।
মাত্র মাত্র 1500 টাকা হলে দর্শক এত বড় সাইজের হোয়াইট বোম্বাই জোড়াটা আপনারা কালেকশন করতে পারতেছেন।
হুম।
বড় ভাই ইয়েলো বাগদাদি।
হ্যাঁ ভাই। হুম
দর্শক একটু আগেই কিন্তু আপনারা সাদা বাগদাদি দেখলেন, এখন দেখছেন হলুদ বাগদাদি।
হুম হুম
এটা মাদিটা একদম টকটকা লাল গিয়ারের, এটা হচ্ছে নটটা।
হুম।
রানিং পেয়ার তো না, একদম ইয়ং বার্ড, মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস।
হ্যাঁ, অল্প বয়সে। হ্যাঁ হ্যাঁ।
একদম কালারটা দেখেন দর্শক, একদম কাঁচা হলুদের মতো একটা কালার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা 1200 টাকা।
একদম
সাদা আর হলুদ একই দাম।
সাদা আর হলুদ একই দাম, যেটা নিবেন একদম 1200 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই আবারও ডিম, একটা পারছে, আইসেই পারছে দর্শক, লাল কালারের মুখী।
হ্যাঁ ভাই। হ্যাঁ। হুম, আয়ে পারছে। হুম হুম
একটু লাড়াচাড়া দেই। এই যে দর্শক দেখেন কালারটা দেখেন, একদম লাল টকটকা দর্শক, মাশাআল্লাহ। এটা নটটা, এটা মাদিটা।
হুম হুম
বড় ভাই এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু চায় কেমন দিবেন?
হুম। মাত্র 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 1200।
মাত্র 1200 টাকা।
হুম।
সত্যই দর্শক মাত্র 1200 টাকা হলে রেড ম্যাকপাইট, রেড মুখিটা নিতে পারতেছেন। এটা আপনি হাটে ঘাটে বাজারে কোথাও পাবেন না। ইসমাইল ভাই আছে কি মনে করে দিল, ইসমাইল ভাই ভালো জানে। মাত্র 1200 টাকা হলে রেড কালারের এই মুখী জোড়াটা নিতে পারতেছেন।